তাহলে আল্লাহ অচিরেই তোমাদের উপর শাস্তি অবতীর্ণ করবেন। তোমরা তখন তার কাছে দোয়া কবুল করলেও তিনি তোমাদের সেই দোয়া কবুল করবেন না। আই লায়ুশিকান্নাল্লাহু আইয়াবাসা আলাইকুম ইকাবান মিনহুম সুম্মা তাদউ, তোমরা চাইবে আল্লাহর কাছে কিন্তু ফালা ইউস্তাজাবু লাকুম, তোমাদের চাওয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কি করবেন না, সাড়া দিবেন না। চার নম্বর যে বিষয়টির প্রতি আমাদের গুরুত্ব রাখা দরকার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব, যেটি খুবই গুরুত্বপূর্ণ। যে আমাদের অনেকেই দোয়া করি, দোয়া করার পরে অনেকেরই জিজ্ঞাসা থাকে যে আমার দোয়া কি কবুল হচ্ছে, আমার দোয়া কি কবুল হবে, আমার দোয়া কেন এখনো কবুল হয় না। এই বিষয়গুলো আমাদের মাঝে কাজ করতে থাকে, এই সংশয়টুকু আমাদের মাঝে সবসময় থাকে। তো দেখেন, প্রত্যেকটা কাজের একটি সুশৃঙ্খলা রয়েছে, একটি নিয়ম নীতি রয়েছে। ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে আমি আপনি আপনি চাইব, আমি আপনি দোয়া করব, সেটারও একটি সুশৃঙ্খলা রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কিছু নির্দিষ্ট দিক নির্দেশনা রয়েছে, সে অনুযায়ী আপনি এবং আমি আল্লাহর কাছে চাইতে হবে। হাদিসের মধ্যে যে সমস্ত বিষয়গুলো এসেছে ব্যাপারে সতর্কতা হিসাবে আমাদের জন্য, তার মধ্য থেকে পাঁচটি বিষয়ের প্রতি খুবই গুরুত্ব দেওয়া হয়েছে দোয়া কবুলের জন্য। এক নাম্বার হলো, আমরা যে দোয়া করব, দোয়া করার ক্ষেত্রে কখনো হতাশ না হওয়া এবং তাড়াহুড়া না করা। সেটা কিভাবে সহজভাবে আপনারা যদি বুঝতে চান, যে মুসলিম এবং বুখারীতে একটি হাদিস এসেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ইউস্তাজাবু লি আহাদিকুম মা লাম ইয়াজাল ইয়াকুলু দাউতু ফালাম ইউস্তাজাব লি। মানে প্রত্যেক ব্যক্তির দোয়াই কবুল হয়, কিন্তু এমন কিছু মানুষ রয়েছে যারা দোয়া করার পরে সে এটা বলতে থাকে যে আমার কি দোয়া কবুল হবে না, আমার কি দোয়া কবুল হয় না। এই তাড়াহুড়াটুকু করা যাবে না। তারপরে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটি হলো হারাম থেকে বেঁচে থাকা। এটা খুবই গুরুত্বপূর্ণ দোয়া কবুল হওয়ার জন্য। আপনি হারাম খাইলেন, আপনি হারামের সাথে আপনার সম্পর্ক, তারপরে আপনি আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই হারাম হারাম গেজার কারণে এবং হারামের সাথে সম্পর্ক থাকার কারণে আপনার দোয়াটি কবুল নাও হতে পারে। এই জন্য হারাম থেকে সবসময় নিজেরে বাঁচিয়ে রাখা। তিন নম্বর যেটি হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্বটুকু পালন করা, এটি খুবই গুরুত্বপূর্ণ। সেটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তা'মুরুন্না বিল মা'রুফি ওয়া লা তানহাউন্না আনিল মুনকার আও লায়ুশিকান্নাল্লাহু আন ইয়াবআসা আলাইকুম ইকাবান মিনহু সুম্মা দাউনাহু সুম্মা তাদউনাহু ফালা ইউস্তাজাবু লাকুম। মানে আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসের যে তরজমাটা দাঁড়ায়, যে সেই সত্তার কসম যে যার হাতে আমার প্রাণ, নিশ্চয়ই তোমরা সৎ কাজের জন্য আদেশ করবে এবং অন্যায় কাজের প্রতিরোধ করবে। যদি তা না করো তাহলে আল্লাহ অচিরেই তোমাদের উপর শাস্তি অবতীর্ণ করবেন। তোমরা তখন তার কাছে দোয়া কবুল করলেও তিনি তোমাদের সেই দোয়া কবুল করবেন না।
আই লায়ুশিকান্নাল্লাহু আইয়াবাসা আলাইকুম ইকাবান মিনহুম সুম্মা তাদউ, তোমরা চাইবে আল্লাহর কাছে কিন্তু ফালা ইউস্তাজাবু লাকুম, তোমাদের চাওয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কি করবেন না, সাড়া দিবেন না। চার নম্বর যে বিষয়টির প্রতি আমাদের গুরুত্ব রাখা দরকার সেটি হলো আত্মীয়তা সম্পর্কে বজায় রাখা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই সমস্ত লোকদের দোয়া কবুল হয় না যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। যেন এই বিষয়গুলোর প্রতি আমাদের অবশ্যই যত্নশীল হতে হবে। পাঁচ নাম্বার হলো মনোযোগের সাথে খুশু খুজুর সাথে দোয়া করা। আমি আল্লাহর কাছে চাইব নিজেকে মনোনিবেশ করে দুনিয়ার সব কিছু থেকে ফারিক করে, গায়রুল্লাহ থেকে ফারিক হয়ে আল্লাহর দিকে মনোনিবেশ করে একমাত্র আল্লাহর দিকে বিনয়াবনত হয়ে আল্লাহর কাছে চাইব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা ওয়া'লামু আন্নাল্লাহা লা ইস্তাজিবু দুআআম মিন কলবি গাফিলিন লাহিন। তিরমিজির মধ্যে হাদিস এসেছে তিন হাজার চারশো উনআশি নম্বর হাদিস। মানে তোমরা আল্লাহর কাছে যে তোমাদের দোয়াটি কবুল হবে সেই পূর্ণ আস্থা নিয়ে দোয়া করো। কারণ কেন দোয়া করবা? যে আন্নাল্লাহ লা ইস্তাজিবু দুআআম মিন কলবি গাফিলিন লাহিন, মানে আল্লাহ পাক রব্বুল আলামিন যে অমনোযোগী এবং যে অসাড় মনের দোয়া করে সেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কবুল করেন না। এজন্য আমরা যখন আল্লাহর কাছে দোয়া করব এই বিষয়গুলোর প্রতি খুবই লক্ষ্য রাখবো। যদি আমরা এই বিষয়গুলোর প্রতি লক্ষ্য রেখে দোয়া করতে পারি অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করবেন। দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন, বেশি বেশি তার কাছে চাওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।